মামা আমিও তো গলায় মুড়ি খেতে যাবো মামা। মরিচ খেতে পাই না, এল্লা ঝাল খাইলে আমার যাইতে হইলেই তো একে আমরা মুড়ি শেয়ারে খামো এক প্যাকেট। ধরা পড়ে গেছি রে, সমস্যা নাই, আজকে সবাই আমি খাবো, আমার কাছে অনেক টাকা আছে। ভাই চারটা প্যাকেট মুড়ি দেবেন, আমরা একটু খাই। ঠিক আছে ভাই, আপনাকে মুড়ি দিতে আসি ভালো করে বইরা। মুড়ি তো খাইলেন ভালো কথা না, এখন তাতে পাঁচশো টাকা পার প্যাকেটে মুড়ি দেন, আর দুই হাজার টাকা দুই হাজার টাকা মুড়ির লেগে অনেক বেশি, আমি মাত্র চল্লিশ টাকা নিয়েছি, পাঁচজন দশ। ভাই এটা গুন্ডা মুড়ি, টাকা না দিলে মাইরা দিব হাত পা, টাকা না দিলে হাত পা ভাঙ্গা মাটিতে পুত্তা দিমু। আমিও তোর বুইনের গাঞ্জা ব্যবসা ফাঁস করে ওরা জেলে পাঠাই দিমু। চামেলি ব্যবসায়ী না মামা, ওর গাঞ্জা খাই আমার বন্ধুর মাথায় সমস্যা হয়ে গেছে, বেচারা এখন পাগল হয়ে গেছে। তো সেটা নিয়ে কিন্তু কেস করবো। ও তোকে হাত পা ভাঙ্গা দিমু হালার পুত। পারলে হাত দিয়ে দেয় হালার পুত আমাকে। এক নাম্বারের কুকুরের ছানা। ভাই তোরা ঠিক আছস?
এই ডরে তো ছাড়া যাব না।
ভাবছি ভাবছিলাম আমার লাগবো রে, হ্যাঁ না মায়ের খামু শালার পরা। হ্যাঁ বাচ্চা গেলাম রে। আমার পোলা ভাই নাই নাকি? তো আমাকে পোলা আইলে তোকে হাড্ডি ভেঙ্গা দিব, দেখা যাইব না কি কি কার হাড্ডি ভাঙ্গে।